আজকে আমরা ঘুরতে যাচ্ছি মিনি বান্দরবানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে আমরা মিনি বান্দরবানে ঘুরতে যাব। তো এখানে চলে যাচ্ছি গাড়িতে করে, চাঁদের গাড়ি করে আমরা আজকে সারাদিন শুধু ঘোরাঘুরি করব। তো আমরা এই তো মিনি বান্দরবানে চলে এসেছি। এই এরিয়াটা সত্যিকার অর্থে অনেক বেশি সুন্দর, যা চোখ একদম শান্তি করে দিয়েছে আমার। চতুর্দিকে পাহাড় আর ঘন জঙ্গল, একদম বড় বড় টিলার মতো পাহাড়, দেখে তো খুবই ভালো লাগছে। আর এমনিতেও আমি সাগর পাহাড় এগুলো খুব পছন্দ করি এবং খুব উপভোগ করে থাকি। ব্যস্তময় জীবন থেকে একটু ছুটি নিয়ে এইরকম একটু সুন্দর জায়গা আসতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। এদিকে ফ্যামিলির সবাই মিলে ছবি তুলছিলাম, গ্রুপ ছবি তুলছিলাম, ফ্যামিলি ফটো তুলছিলাম। আমার কাছে খুব ভালো লাগছিল এই সময়টা। আর এই সময়টা বৃষ্টি ছিল না, তাই ভাগ্য ভালো যে আমরা একটু পাহাড়ে উঠতে পেরেছি। তো পাহাড়ের দিকে উঠছি সবাই মিলে। সবাই উঠতে পারিনি, আমরা হাতে গোনা কয়েকজন উঠেছি শুধুমাত্র, কারণ রাস্তাটা খুবই ডেঞ্জারাস ছিল। কারণ এমনিতেই ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তাই একটু পিচ্ছিল ছিল। কিন্তু আমাদের ভাগ্য ভালো, আমরা যে সময়টা উঠেছি সেই সময়টাতে বৃষ্টি ছিল না। বৃষ্টি থাকলে হয়তোবা আর ওঠা হতো না। তো একদম পাহাড়ের টিলার উপরে উঠে গিয়েছি। মাশাআল্লাহ, ভিউটা কতটা সুন্দর দেখুন, চতুর্দিকে একদম সবুজে আচ্ছন্ন। সবাই মিলে একসাথে উঠছি, কষ্ট হচ্ছিল কিন্তু আনন্দটাও অনেক বেশি ছিল। বেশ অনেকটা পথ হাঁটছি, তবুও যেন পথ শেষই হচ্ছে না। আর আশেপাশে সৌন্দর্যের তো কোনো কথাই নেই, মাশাআল্লাহ, সৌন্দর্যেরও কোনো শেষ নেই। তো উঠতে উঠতে অবশেষে আমরা একদম টিলার উপরে উঠে গিয়েছি। এখানে পর্যটকদের বসার জন্য একটা ছোট স্পেস করা আছে, যেন পর্যটকরা এসে এখানে বসতে পারে বা কিছুক্ষণ রেস্ট করে পিক তুলে তারপরে নেমে যেতে পারে। এজন্যই সেই ব্যবস্থাটা করা হয়েছে। তো আজকে এখানে আছে আমার খালাতো কাজিনরা, আছে আমার বড় বোন, আমার দুলাভাই আর আমি। আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ফাইনালি পাহাড়ের টিলায় উঠেই পড়লাম। এসে একটু কিছুক্ষণ রেস্ট করলাম, কারণ উঠতে উঠতে একদম পা লেগে গেছে। তো এখানকার ভিউটা তো মাশাআল্লাহ আরও অনেক বেশি সুন্দর। একদম উঁচু স্থান থেকে সব কিছু এত সুন্দর লাগছিল। আর খুব বাতাস ছিল, আকাশটাও মেঘাচ্ছন্ন, কোনো রোদ ছিল না। খুবই ভালো লাগছিল, খুব উপভোগ করছিলাম আলহামদুলিল্লাহ। এরকম দৃশ্য আল্লাহ পাকের সৃষ্টি নিজ চোখে দেখতে পারাটাও আমি মনে করি অনেক সৌভাগ্যের ব্যাপার। তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর, কিছু ছবি তোলার পর আমরা দ্রুত নেমে যাচ্ছি, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে আমরা দেখা গেছে খুব রিস্কের মধ্যে পড়ে যাব, কারণ বৃষ্টির সময় পাহাড়টা একদম পিচ্ছিল হয়ে যাবে, পরে সমস্যা হতে পারে। এজন্য দ্রুত নেমে আসি। তো এসেই দেখছি এখানে আমার মামি আনারকলি ফল কিনছে, আর এখানে ছিল কিছু পাহাড়ি আনারস, কিছু আম, এই ফলগুলো দেখছিলাম। তো মামি আনারকলি ফলটা নিচ্ছে, আমি দাঁড়িয়ে একটু দেখছিলাম। এর আগে আমি একবার এই ফলটা ট্রাই করেছি, আমার কাছে কেন যেন খুব বেশি একটা ভালো লাগে না, একটু পিচ্ছিল টাইপের, এর জন্য আমার কাছে এটা টেস্ট লাগে না ভালো। তো দেখছি বাচ্চাটা খুব সুন্দর করে এখানে লবণ দিয়ে একটা মশলা দিয়ে আনারকলি ফলটা সুন্দর করে বানিয়ে দিচ্ছে।
তো এখানে আম্মু আনারস কিনে নিচ্ছে, আমরা সবাই যেন আনারস মাখা খেতে পারি এজন্য আম্মু আনারস কিনে নিচ্ছে। আর আম্মু এখান থেকে কিছু আমও কিনেছে যেন সবাই মিলে একসাথে খেতে পারি। তো এখান থেকে আম্মু দুটো আনারস কিনে নিয়েছে বড় বড় দেখে, আর কিছু আম কিনে নিয়েছে। একটু পরে দোকানদার এগুলো ভালো মতো রেডি করে ভর্তা বানিয়ে দিলে তারপর সবাই এটা ট্রাই করব। কক্সবাজার আসার পর থেকেই খুব বেশি বৃষ্টি ছিল, বিশেষ করে আজকে সকাল থেকে তো অনেক বেশি বৃষ্টি ছিল যখন আমরা চাঁদের গাড়িতে করে বের হয়েছিলাম। কিন্তু শুধুমাত্র এই এরিয়াটাতেই বৃষ্টি ছিল না, আলহামদুলিল্লাহ। যদি বৃষ্টি থাকতো হয়তো বা এত ঘোরাঘুরি করতে পারতাম না। আরও কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখান থেকে আমরা চলে যাব আরও অন্য একটি পর্যটক কেন্দ্রে। এদিকে আনারসওয়ালা আমাদেরকে সুন্দর মতো আনারসটা ছিলে ভর্তা বানিয়ে রেডি করে দিচ্ছে। তো এখান থেকে আমরা চলে যাব পর্যটক কেন্দ্র ইনানি বিচে। তো ইনানি বিচে যাওয়ার পরে আমরা কেমন আনন্দ করেছি এবং কোন কোন জায়গা আমরা ভিজিট করেছি সব কিছুই থাকবে আমার নেক্সট ভিডিওতে। তো আশা করছি আমার ভিডিওটি দেখার জন্য আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।